তো যারা এই মন্দিরে আসতে চান, হর হর মহাদেব, এই সুন্দর বাবার মূর্তি একদম গঙ্গার ধারে।
HOWRAH আসুন, HOWRAH দিয়ে অটো ধরুন।
আজ আপনাকে একটা গল্প শোনাচ্ছি। একদিন এক ব্যক্তি নিজের দ্বারে লিখে দিলেন, আজ আমি ভীষণ দুঃখী।
আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে একটা মন্দিরে আসি। তো এই মন্দিরটা অনেকদিন থেকে আসার ইচ্ছা ছিল, তো আজকে সেই ইচ্ছা পূরণ হলো। তো আপনাদেরকে দেখাবো কোন মন্দিরে আসছি। এটা হলো এই মন্দিরটা, এটা হলো শেঠ বংশীধর জালান স্মৃতি মন্দির। তো এখানে মেন আকর্ষণ হচ্ছে 12টি রাজ্যের জ্যোতির্লিঙ্গ এখানে আছে। আর এখানে মেন আকর্ষণ আরেকটা, এখানে একটা 40 ফুটের শিবের মূর্তি আছে। HOWRAH হয়ে আসবেন, এটা দিয়ে আসবেন, একদম রাস্তার ডান দিকে এই মন্দিরটি অবস্থিত। তো চলুন ভিতরে গিয়ে দেখা হচ্ছে। আপনারা টোটো হয়ে HOWRAH থেকে চেপে বলবেন যে নয়া মন্দির যাব, আপনাদেরকে একদম রোডের ওপরেই নামিয়ে দেবে। তো যারা আসতে চান সব পরিবার এবং বন্ধুদের সাথে চলে আসবেন। এটা হলো মেন মন্দির। ভেতরে আরও 12টি রাজ্যের যে জ্যোতির্লিঙ্গ আছে আপনাদেরকে সব কিছুই দেখাবো।
এখানে আমার একটু মিস্টেক হয়েছে, কারণ আমি একটু ভুল ইনফরমেশান পেয়েছিলাম। তো যে মূর্তিটি আছে ওই মূর্তিটি হবে 51 ফুটের। তো আমি বারবার এটা 40 ফুট বলেছিলাম, কারণ এটা আমি ভুল ইনফরমেশান পেয়েছিলাম। তাই আপনাদেরকে আগে থেকে বলে দিলাম, যদি কিছু ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দেবেন। আর ওই শিবের মূর্তিটি 51 ফুটের হবে।
এই মন্দিরটার পিছনেই আছে সেই শিবমূর্তি, যেটা 40 ফুট, একদম গঙ্গার পাড়েই। এটাই এখানকার মন্দিরের বিশেষ আকর্ষণ। এখন মন্দিরের গেট বন্ধ আছে। এই হলো সেই 40 ফুটের শিবের মূর্তি। আর একদম গঙ্গার পাড়েই এটা অবস্থিত। এর ভিতরে ঢুকতে হবে। এটা হয়তো মোবাইলে অনেকটা ছোট দেখাচ্ছে, মানে বুঝতে পারবেন যে এই লোকটা আর এই মূর্তিটা কোথায়।
तू आती है सीने में जब जब सांसें भरता हूँ, तेरे दिल की गलियों से मैं हर रोज गुजरता हूँ, हवा के जैसी चलती है तू।
এর ভিতর দিয়ে আপনাদেরকে প্রবেশ করতে হবে। এটা হচ্ছে সোমনাথ মন্দির, এটা অবস্থিত গুজরাটে। এখানে হিন্দিতে সব কিছু লেখা আছে। এটা হলো মহাকালেশ্বর, এটা অবস্থিত মধ্যপ্রদেশে।
आपका साइज का गेट है।
এটা হলো মল্লিকার্জুন, এটা অবস্থিত আন্ধ্রা, এটা অবস্থিত অন্ধ্রপ্রদেশে। আর এটা হলো আমাদের যেখানে সকলে যেতে পছন্দ করে, যেটা সকলের স্বপ্ন, কেদারনাথ। এটা হিন্দিতে লেখা আছে, আমি ঠিক ভালো করে পড়তে পারছি না। তবে ভাই, এটা কি মন্দির?
কোনটা?
এটা
এটা তো ত্রিম্বকেশ্বর।
ত্রিম্বকেশ্বর,
ত্রিম্বকেশ্বর। এটা মল্লিকার্জুন, এটা মহাকালেশ্বর।
এটা বৈদ্যনাথ ধাম, এটা হলো বৈদ্যনাথ ধাম।
ঝাড়খণ্ড, ঝাড়খণ্ড।
এই বৈদ্যনাথ মন্দিরটা অবস্থিত ঝাড়খণ্ড। এটা হচ্ছে রামেশ্বরম, যেটা তামিলনাড়ুতে অবস্থিত।
আর এটা হলো নাগেশ্বর, যেটা গুজরাটে অবস্থিত। এটা গুজরাটের আরেকটি সিটি সৌরাষ্ট্র, সেখানে অবস্থিত হচ্ছে নাগেশ্বর। এটা হলো ভীমাশঙ্কর মন্দির, এটা অবস্থিত মহারাষ্ট্রে ভীমাতে। অসাধারণ, প্রতিটি মন্দিরই কিন্তু একদম অরিজিনালিভাবে এখানে তুলে ধরার চেষ্টা করেছে। আর এটা হলো আমাদের বিশ্বনাথ, যেটা অবস্থিত। তো বন্ধুরা, মন্দিরগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কি আপনাদের কি এখানেই বাড়ি?
হ্যাঁ, আমাদের এখানেই বাড়ি।
আচ্ছা, যারা ধরুন HOWRAH থেকে আসবে কিভাবে আসবে?
এখান দিয়ে HOWRAH আসুন, HOWRAH দিয়ে অটো ধরুন, 10টার সময় খোলা থাকে।
মানে 10টার আগে খুলে যায় আর 12টা বন্ধ হয়ে যায়, আবার 4টে থেকে খুলবে বিকাল মানে সন্ধ্যা রাত 9টা পর্যন্ত।
হ্যাঁ, রাত 8টা। হ্যাঁ,
তো এখানে যারা আসছে, তো আপনি বলুন যে এখানে এসে কি ভালো লাগবে?
এখানে সবাই ভালো লাগবে। এত অত বড় মূর্তি আছে এখানে, এরকম বানানো আছে এখানে। দেখে নিন,
আপনার সাথে পরিচয় করে খুব ভালো লাগলো। তো যারা আসবে মোটামুটি কোনো অসুবিধা হবে না তো?
কিছু অসুবিধা নেই। এখান দিয়ে অটো ধরুন আর সিধা বলবেন আমি নয়া মন্দির নামবো।
নয়া মন্দির।
হ্যাঁ, নয়া মন্দির, নয়া মন্দির নেবিয়ে এখানে এসে যান। আর।
কিছুক্ষণ আগেই দেখেছিলেন যে মন্দিরের গেটটা বন্ধ ছিল, এখন দেখতে পাচ্ছেন যে মন্দিরের গেট খুলে দিয়েছে।
এখানে যে শিবলিঙ্গটি ফুল দিয়ে সাজানো আছে, এই শিবলিঙ্গটি পুরোপুরি রূপো দিয়ে তৈরি। তো এখানে আসলে এই রূপোর শিবলিঙ্গ আপনারা দেখতে পাবেন।
দেখতে পাচ্ছেন পুরোটাই এখানে প্রচুর, আরও একটু আগে এখানে কিন্তু ভিড় কম ছিল, এখন দেখুন চারিদিকটা পুরো একদম আস্তে আস্তে যত বেলা বাড়ছে কিন্তু। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন। তো আজকের মতো টাটা।